আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত বন্ধুগণ, আসেন আজকে আমরা হজ সম্পর্কীয় কিছু জরুরি কমন মাসলা নিয়ে আলোচনা করি। প্রথম মাসলা হচ্ছে নাবালিকের উপর হজের বিধান। কোনো নাবালিক সন্তান যদি হজের সফরে যায় তার মা বাবার সঙ্গে বা তার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে, তাহলে সে বালিগ হওয়ার পরে যদি সামর্থ্যবান হয় তার উপর কি হজ ফরজ হবে? এর উত্তর হচ্ছে, কোনো নাবালিক সন্তান যদি তার মা বাবা বা তার আত্মীয় স্বজন কারো সাথে হজে যায় নাবালিক অবস্থায়, আর বালেগ হওয়ার পরে যদি সে সামর্থ্যবান হয়, হজে যাওয়ার মতো সামর্থ্যবান হয়, তাহলে তার উপর হজ ফরজ হবে। বালেগ অবস্থায়ও তার সে হজ করতে হবে। এখন আসেন, যদি নাবালিক অবস্থায় সে সামর্থ্যবান হয় তবুও বালেগ অবস্থায় তার উপর হজ ফরজ হবে। আসুন দুই নম্বর যে মাসলাটি আলোচনা করব আপনাদের সামনে, সেটি হচ্ছে হজের মধ্যে তালবিয়া পাঠ করার বিধান। আবু দাউদ শরীফের হাদিস, এ ব্যাপারে আবু দাউদ শরীফে একটি হাদিস উল্লেখ আছে। হজরতে খাল্লাদ ইবনে সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, ওয়ান খাল্লাদ ইবনে সাইব আন আবিহি রাদিয়াল্লাহু তাআলা আনহুম আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল জাআনি জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ফাকালা লি ইয়া মুহাম্মদ মুর আসহাবাকা আইয়ারফাউ আসওয়াতাহুম বিত্তালবিয়াতি। এই হাদিসের মধ্যে হযরত খাল্লাদ ইবনে সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার কাছে একদিন জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আয়েশা বললেন, হুজুর আপনি আপনার সাহাবাদেরকে শিক্ষা দেন তালবিয়া পাঠের বিধান। এই তালবিয়াটি সাহাবাদেরকে উঁচু আওয়াজে পড়তে শিক্ষা দিয়েছেন। তাই হজের মধ্যে হাজিগণ তালবিয়া পাঠ করবেন উঁচু আওয়াজে, অর্থাৎ হজের এহরাম বাঁধার সময় থেকে নিয়ে মিনার ময়দানে বড় জামারায় কাকর মারা পর্যন্ত এই তালবিয়া পাঠের সময়সীমা। এই তালবিয়া পাঠ করতে হবে উঁচু আওয়াজে, পুরুষগণ উঁচু আওয়াজে আর মহিলাগণ নিচু আওয়াজে, অর্থাৎ মহিলাগণ এমন নিচু আওয়াজে যাতে সে নিজের কানে তালবিয়া পাঠটি শুনতে পারে, যাতে মহিলাদের আওয়াজের পর্দা হয়, সেই দিকে লক্ষ্য লক্ষ্য করা মহিলাদের জন্য জরুরি।
এখন আসেন আমরা আলোচনা করি তালবিয়া। তালবিয়ার মধ্যে কয়টি বাক্য আছে? তালবিয়ার মধ্যে চারটি বাক্য আছে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া মধ্যে চারটি বাক্য আছে। চারটি বাক্যকে চার শ্বাসে আদায় করা, এটা হইল সুন্নত, সুন্নতি পদ্ধতি। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস, তিনি বলেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না তালবিয়াতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালবিয়া এরকম ছিল, এটাই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালবিয়া। চার শ্বাসে আদায় করা তালবিয়া পাঠের নিয়ম। এজন্য বন্ধুগণ আসুন, তালবিয়া পাঠের বিধানটি আমরা জানলাম, নিয়মকানুন জানলাম। মহিলাদের জন্য হজে যাওয়ার বিধান কি? মহিলাদের জন্য হজে যাওয়ার বিধান কেফায়াতুল মুফতি কিতাবের মধ্যে উল্লেখ আছে। মহিলাদের জন্য হজে যাওয়া মাহরাম পুরুষ সহ হজে যাওয়া, মাহরাম পুরুষ ব্যতীত মহিলাগণ হজে গেলে যাওয়া জায়েজ হবে না, হজ আদায় হবে না। কিভাবে? মহিলাগণ নিজের বাবা, নিজের বড় ভাই, আপন ভাই, নিজের আপন মামা, এরকম যদি নিজের আপন চাচা হন, তাহলে তাদের সাথে মহিলাগণ হজ করতে পারবেন, তাদের সফর সঙ্গী হইতে পারবেন। কোনো মহিলা কোনো মহিলার সঙ্গে, কোনো মহিলা কোনো মহিলার সাথে হজে সফর করতে পারবেন না, এটা জায়েজ না। কোনো গায়রে মাহরাম পুরুষের সঙ্গে হজের সফরে মহিলাগণ যাইতে পারবেন না, যেমন ফুফা, ফুফাতো ভাই, হ্যাঁ, খালাতো ভাই, এদের সঙ্গে হজের সফর করতে পারবেন না, করাটা জায়েজ হবে না। আসুন বন্ধুগণ, আমরা আরেকটি মাসলা জানি, পেনশনের টাকা দিয়ে কি হজ করা যাবে? জি জি, পেনশনের টাকা দিয়ে হজ করা যাবে। পেনশনের টাকা বলতে যেমন সরকারি চাকরিজীবীরা আছেন, যারা একটা সময়সীমা পাড়ি দেওয়ার পরে এরা সরকারিভাবে কিছু টাকা পয়সার মালিক হন, তাদের উদ্দেশ্য হচ্ছে আমরা হজ করব, তাহলে পেনশনের টাকা দিয়ে হজ করা জায়েজ হবে, কোনো অসুবিধা নেই।
আরেকটি মাসলা হচ্ছে যেটি কমন মাসলা, হারাম মাল দিয়ে হজ করলে হজ আদায় হবে কি? কখনো আদায় হবে না। হারাম মাল দিয়ে হজ করলে হজ কখনো আদায় হবে না। হারাম মাল বলতে, হারাম টাকা পয়সা বলতে চুরি, ডাকাতি, সুদ, ঘুষ ইত্যাদির টাকা পয়সা দিয়ে হজ করলে হজ আদায় হবে না। ফতোয়ায়ে রহিমিয়ার ফতোয়ায়ে রহিমিয়ার মধ্যে এই মাসলাটি সুন্দরভাবে আলোচনা করা হয়েছে।